আল্লাহ যদি কাউকে চুল ধরে টানে, বান্দা কখনো পাও ধরে টানেও কিছু করতে পারে না। বেগম খালেদা জিয়া এবং ডক্টর ইউনূস সাহেবের যেই কথোপকথন এবং যেই বিনোদন, এই আনন্দ ঘন মুহূর্ত বিষয়গুলো দেখে আমরা ইতিমধ্যে শুনলাম যে ভারতে শেখ হাসিনা অসুস্থ হয়ে আছেন, উনি বিছানা থেকে উঠতে পারছেন না। কেন ডক্টর ইউনূস খালেদা জিয়াকে সম্মান করলেন, কেন সেনাপ্রধান সম্মান করলেন? এই যন্ত্রণায় ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি যে ভারতের কোনো এক ডক্টর তাকে বলছে যে আপনি ঘুমের বড়ি খেয়ে আপনি সুস্থ হন, তা না হলে এই টেনশন করলে আপনি মারা যাবেন। এমনি তো বাংলাদেশের মানুষ আপনাকে গণধোলাই দিয়ে গণভবন থেকে তাড়িয়ে দিয়েছে, এখন যদি এই আনন্দ ঘন মুহূর্ত দেখে আপনি টেনশন করেন তাহলে আপনি হার্ট স্ট্রোক করবেন। এখন ভারতের কোনো এক ডাক্তার ওনাকে বলেছে, পরামর্শ দিয়েছে যে আপনি একটি ঘুমের বড়ি খেয়ে ঠান্ডা মাথায় ঘুমান, পরবর্তীতে আপনি এই বিষয়গুলো আবার মিডিয়াতে থাকবে, আপনি টেনে টেনে দেখবেন। এই যে রাজনীতির যেই উদারতা, রাজনীতির যেই বড় মন মানসিকতা, এটা ডক্টর ইউনূস প্রমাণ করেছেন। কে যেই নেত্রীকে বাড়ি থেকে টেনে বের করেছেন, ছোট প্রয়োজনে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন এবং দেশের বাহিরে যেতে দিচ্ছেন না রাজনীতির কারণে, আজকে সেই শেখ হাসিনাই দেশের বাহিরে থেকে আগুনের মতো জ্বলছে। দেখবেন কখন যেন অডিও ভাইরাল হবে, সেনাপ্রধানকে উনি ফোন করে যা তাই মানে বকাবাজ্য করছেন। আমার কাছে এটাও মনে হচ্ছে। আবার দেখবেন ডক্টর ইউনূসকেও বকাবাজ্য করবে, কারণ উনি কারোর সম্মান দেখতে চান না, পছন্দ করেন না। উনি মনে করেন এই দেশ ওনার বাবার দেশ, বাবার জমিদারি, উনি মনে করেন ওনার জমিদারি। আল্লাহ যদি কাউকে চুল ধরে টানে, বান্দা কখনো পাও ধরে টানেও কিছু করতে পারে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সম্মান দিয়েছে, বিএনপিকে আল্লাহ সম্মান দিয়েছে, বাংলাদেশের মানুষকে আল্লাহ সম্মান দিয়েছে, ডক্টর ইউনূসকে আল্লাহ সম্মান দিয়েছে। যতই শেখ হাসিনা বকাবাজ্য করুক, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ডক্টর ইউনূস কাজ হবে না। যার জন্য আজকে ভারতের ডাক্তার ইতিমধ্যে বলে দিয়েছেন যে আপনি ঘুমের বড়ি খেয়ে সুস্থ হন, না হলে আপনি হার্ট স্ট্রোক করবেন। আমরা আওয়ামী লীগ বন্ধুদেরকে বলতে চাই, আপনারা গত 17 বছরে যেই অরাজকতা করেছেন, যেই অপরাধ করেছেন, সেই অপরাধের জন্য আপনাদের বিচার হবে বাংলার মাটিতে, এবং এই বিচারের পরে জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না। আমি সর্বশেষ যে কথাটি বলছি যে বাংলাদেশের মানুষ আজকে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানাচ্ছে, অভিবাদন জানাচ্ছে। আমরা আশা করি বেগম খালেদা জিয়ার সঙ্গে যেই কথোপকথন হয়েছে, সেই কথোপকথনের মধ্য দিয়ে বাংলাদেশের মালিকানা ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষকে তাড়াতাড়ি ফিরিয়ে দেবেন এবং ডক্টর ইউনূস সাহেবের সকল কাজের বৈধতা এবং সমর্থন দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি দিচ্ছে এবং দিবে। যে কোনো সংকটে ডক্টর ইউনূস সাহেবের উচিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে পরামর্শ করা। যে কোনো সংকটে ওনার উচিত হবে দেশনায়ক তারেক রহমানের সাথে পরামর্শ করা। যদি দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শ নেন, তাহলে ডক্টর ইউনূস অবশ্যই সফল হবেন এবং সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে পারবেন। ডক্টর ইউনূস যে স্বপ্ন দেখছেন যে একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন, অবশ্যই সেই সুন্দর বাংলাদেশ হবে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান এবং বিএনপির পরামর্শ নেন। তাছাড়া ভারতের প্রেতাত্মা ডাইনে এবং বামে রেখে ডক্টর ইউনূস কখনো সফল হতে পারবে না। তবে ডক্টর ইউনূসের একটু সমালোচনা করতেই হয়, সেটি হলো যে এদেশের মানুষ ভেবেছিল ডক্টর ইউনূস যখন ক্ষমতায় এসেছে, গত 17 বছরে যারা অপরাধ করেছে তাদেরকে তিনি বিচার করবেন এবং সেনা প্রধান যেই বক্তব্য দিয়েছিলেন এই বক্তব্যে মানুষ আহত হয়েছে। উনি বলেছিলেন যে 650-র উপরে আওয়ামী লীগের নেতাকর্মী থেকে আশ্রয় দিয়েছে, যাতে জানতে চায় এই 650 মানুষ এখন কোথায় আছে। এই 650 মানুষকে আইনের কাঠগড়ায় দাঁড় করতে হবে এবং বিচারের কাঠগড়ায় দাঁড় করতে হবে। যদি দাঁড় করতে ব্যর্থ হন তাহলে এই সরকার, সেনাপ্রধান যারাই আছেন তারাও এই অপরাধ থেকে বেরিয়ে আসতে পারবেন না বলে এদেশের মানুষ মনে করে। আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও মানুষের পক্ষ থেকে ডক্টর ইউনূস সাহেব সেনাপ্রধানকে অভিনন্দন, অভিবাদন।